নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আমিও ভালোই আছি। আজকে ব্লগ শুরু হলো তখন বাজে সাতটা কুড়ি। মেয়ে রওনা দিয়ে দিল স্কুলের উদ্দেশ্যে। তার বাবা আজ বাড়িতে রয়েছে, যার ফলে তার বাবাই তাকে স্ট্যান্ড পর্যন্ত নিয়ে গেল। এই সময়গুলো তার বাবা বাড়িতে থাকলে মোটেই খুব একটা সঙ্গ ছাড়তে চায় না, কিন্তু আমি যদি টুপুরকে বলি আমি স্ট্যান্ডে যাব কোনো কারণ ছাড়াই, তাহলে টুপুর কিন্তু মোটেই অ্যালাউ করে না। ওই আর কি, বাবার সাথে অত রাগারাগি করতে বা হম্বিতম্বি করতে খুব একটা সাহস পায় না, যেটা মায়ের সাথে করতে পারে আর কি। সব বাড়িতেই বোধহয় প্রায় একই রকম গল্প। তো যাই হোক, এবার বিছানাপত্রগুলো একটুখানি গুছিয়ে নেব, নিয়ে তারপর অন্যান্য প্রাত্যহিকই কাজকর্ম শুরু করব। আজকে শিলিগুড়িতে আমার মায়ের শেষ দিন, অনেকগুলো কাজ রয়েছে, যদিও অনেক কাজ মিটিয়ে ফেলেছি, কিন্তু তবুও শেষ মুহূর্তের বেশ কিছু কেনাকাটা রয়েছে, যেগুলো মাকে নিয়ে আর খুব একটা বেরোতে চাই না, কারণ মায়ের শরীরটা খুব একটা তো সুবিধে নেই, যার ফলেতে ওই আর কি যতই হোক বেরোনে একটু তো পরিশ্রম হয় অতিরিক্ত। আর কালকে বেশ অনেকটাই যাবেন, আমি অবশ্য যাবো আসবো দুই, কিন্তু তবুও মায়ের বয়স আর আমার বয়সের অনেক পার্থক্য। তো উত্তম এসেছে, মা দিনহাটাতে কোনো কিছুই তো রেখে আসেননি, মানে একটুখানি সবজিপাতি নিয়ে কালকের রান্নাটা আমাদের হোম ডেলিভারি বলা হয়েছে, কিন্তু পরশু দিনের যে রান্নাটা হবে সকালবেলায় সেই জন্য একটুখানি সবজিপাতি নিয়ে নিতে হলো, কারণ আমাদের ওই গলিটা কানা গলি তো, সবজিওয়ালাটা না রোজ রোজ আসে না যেরকম আমাদের উত্তম আসে। আজকেও আমাদের লতা কলকেতে প্রচুর ফুল হয়েছে, সেগুলো দিয়েই আজকে মা পুজো করলেন, সঙ্গে সঙ্গে নয়নতারা এবং কড়ি ফুলও দিলেন। আর কি জানেন, আজকের দিনটা ভীষণ ভালো। শুরুর দিকটা খুব মন খারাপ ছিল মার আজকে শেষ দিন এইবারের জন্য, কিন্তু তারপর বুঝলাম আজকে দুর্দান্ত একটা দিন। এগুলো তো আর কোনো সরকার কন্ট্রোল করতে পারবে না। আইনজীবীতে গ্রেপ্তার প্রতিবেশী, প্রতিবেশীকে কি করে রাষ্ট্র কন্ট্রোল করবে? কিন্তু নিয়ন্ত্রণ করা তখন যাবে যখন এটার বিরুদ্ধে আইনটা হবে সাংঘাতিক স্ট্রং, এমন যেটাতে করার আগে মানে এই ধরনের অসভ্যতামি কথা চিন্তা করতে গেলে মানুষের বুকটা কেঁপে যায়। কিন্তু সেটাই তো হচ্ছে না। কতদিন ধরে নির্যাতিতা নির্যাতিতা নির্যাতিতা।
কতদিন ধরে আরজিকরের মতো ওই ক্লাসের একটা প্রফেশনের মানুষের সাথেও এই রকম হয়ে গেল, মানে কোথায় যে আছি দাঁড়িয়ে না না ভাবা যায় না। আর শুধু উঁচু শ্রেণী নিম্ন শ্রেণী বলে তো নয়, ধর্ষণটা ধর্ষণই। তিলোত্তমার বিচার এখনও হলো না। সর্বোচ্চ মহল থেকে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা চলছে। এই রাজ্যে ধর্ষণ হবে না তো কি বলুন তো। আজকে এই ম্যাক্সিটা মা কেন পরেছে জানেন? কারণ এটা শিলিগুড়িতে থাকে। এটা হচ্ছে মায়ের ম্যাক্সি কিনতে গেলে আমি মাপের জন্য নিয়ে যাই। তো অন্যগুলো আর কি সেগুলো কেচে দিলে শুকোবে না, ব্যাগে ভরতে অসুবিধে হবে, সেই জন্য সেই প্রথম দিন এসে পড়েছিলেন, আজকে যাওয়ার আগের দিনও এইটাই পরলেন। তারপর আমার শ্বশুরমশাই এলেন ওপরে গল্প করতে, এবং দেখুন এই যে এই শাড়িটা যেটা আবার আমি আমার জগৎজননী মায়ের জন্য কিনেছি সেটা আমাকে দেখালাম, এবং মনে মনে প্রার্থনা করছি নিজেও সারাক্ষণই যে মা বিচার একটা কিছু করে দিও। আর আজকে তো কৌশিকী অমাবস্যা, আজকে মায়ের ইচ্ছা কালী মন্দির আমাকে একেবারে প্রচণ্ড অমোঘ টানে টানছে, সেটা আমি কাউকে বোঝাতে পারবো না, মনে হচ্ছে চলে যাই। তারপর আবার ভাবছি যে না, তোমার ওপর না আমি রাগ করেছি ঠাকুর, এগুলো বলছি জানেন তো। কিন্তু আমরা মানুষ, আমরা খুব ক্ষুদ্র প্রাণী, ঠাকুর যদি চান তাহলে হবে, আর তা নইলে নয়। তিনি টানলেই যাওয়া হবে, সে আমাদের রাগ হোক আর আনন্দ হোক, যাই হোক না কেন। তো যাই হোক, এখন আলপনা দিয়ে কয়েকদিন হলো এই টবগুলোতে জল ওভারফ্লো করিয়ে দিচ্ছে, আমিও দিচ্ছি, আলপনা দিয়েও দিচ্ছে। কারণ এখানে কিন্তু গাপ্পি মাছ রাখা যাবে না বন্ধুরা, কারণ এখানে কাকে খেয়ে নেবে। এবং পায়রাতে আমার এই একটা পাতাও অর্ধেকটা খেয়ে নিয়েছে, এখানে খুব পাখির উপদ্রব, যার ফলে এই পাশের ফ্ল্যাটটা থেকে দেখা যায় তো ওরা প্রায়ই কিন্তু আপত্তি জানাচ্ছে, যার ফলে আমাদের প্রত্যেক দিনই ওভারফ্লো করে দিতে হচ্ছে। আর এই যে দেখুন দেখি ঝিঙেগুলো কি চমৎকার হয়ে ঝুলে আছে। আলপনাদির এখনও চান হয়নি জানেন তো, বাগানের কাজ করতে গেলে ওর তো কোনো মানে হোঁতবোধ কিছু থাকে না। আমার যেখানে চুল টুল সমস্ত শুকিয়ে টুকিয়ে একাকার, কিন্তু ওর এখনও চান হয়নি। তো যাই হোক, আর আমাদের কিন্তু কেবলমাত্র ঝিঙে এখানেই হয়নি, একটা হঠাৎ করে উজিয়ে উঠেছে একটা আমাদের পাঁচিলের ধারে, সেটা কিছুটা বাইরের দিকে রয়েছে এবং কিছুটা কিন্তু আমাদের শিউলি গাছ এবং কলকে গাছকে ধরে ফেলেছে। তার মানে শুধু এই ঝিঙেটা যে যেটা হবে সেটা কেবল বাইরের লোকেরাই খাবে তা নয়, কিন্তু ওইদিকে যারা প্রতিবেশী আছেন তারা কিন্তু এখানকার থেকে ঝিঙে ছিঁড়েছেন, তারা খেয়েছেন, তারা আমাদের বলেওছেন। তো যাই হোক, অসুবিধা তাতে আমাদের কিছু নেই, কিন্তু এইবারে বোঝা যাচ্ছে আমরাও বোধহয় এবার ঝিঙের ভাগ পাবো, কারণ এবার ভেতর দিকের গ্রোথটা এবার জবরদস্ত শুরু হয়েছে।
আমি আজকে এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে। মা সকালবেলাতে সবজিগুলো নিয়েছে, তার মধ্যে আদা, কাঁচা কলা এগুলো নিতে ভুলে গেছি, সেগুলো নেব, বিধান মার্কেটে যাব।
এবং মায়ের একটা শাড়ি কিনবো, যেটা আমার শ্বশুরমশাই বলে দিয়েছেন যে আলোকে আমি একটা শাড়ি উপহার দিতে চাই, সেটা টাকাটা বেশ ভালোই অ্যামাউন্ট দিয়েছেন, তো সেটা আমি করব। আজকে সারাদিনে খুব একটা ব্লগ করিনি, কারণ আমার মন মেজাজ আজকে ভীষণ খারাপ। আর তাছাড়া আগের দিনের ব্লগটা এতটাই বড় হয়েছে যে সেটা এডিট করতে আমার এত সময় লেগেছে। তো যত ব্লগ বড় তত এডিটিংয়ে টাইম বেশি লাগে। আর আজকের দিনের ব্লগটা যে তোমাকে আজকে রাতের মধ্যেই এডিট করে রেখে দিতে হবে, কারণ কালকে সারাদিনে আমার যাতায়াতেই কেটে যাবে। যে সময়টা ব্লগ পাবলিক করার টাইম সেই সময়টায় আমি থাকবো রাস্তায়, সুতরাং আমার পক্ষে অসুবিধাজনক। তাই জন্য আমি ঠিকই করেছিলাম যে আজকে আমি যখন সন্ধ্যেবেলাতে বেরোবো, এখন তো দিন অনেকটা ছোট হয়ে গেছে, যে সময়টায় আজ থেকে ধরুন এক মাস দেড় মাস আগেও দিন থাকতো বা সূর্যের আলো থাকতো, সেই সময়টা এখন পুরোপুরি অন্ধকার। তো যাই হোক, সেজন্যই সন্ধ্যাবেলাতে বেরোচ্ছি বলতে হচ্ছে। তো আচ্ছা, অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন মাঝখানে তো চার পাঁচটা ব্লগ আগে বোধ হয় বারবার যে তোমার হাতে একটা মাত্র পলা, তোমার কোনো সোনার চুড়িগুলো আর দেখি না। আমার না কোনো সোনার চুড়ি আর নেই, আমরা সবই লকারে রেখে এসেছি, কিছুতেই আর বাড়িতে নেই। তো যার ফলেতে এখন এটাই আর কি পরছি। আর কানের দুল টুল মানে ছোটোখাটো যেগুলো ওই হাতে দু দু একটা আংটি, পলার কয়েকটা আংটি, এগুলো ছাড়া আর কিছুই এখন আমার আর ঘরে নেই। যেটুকু আছে সেটুকু আমার দেহেই দেখছেন, এর বাইরে আর এখন কিছু নেই, সবই লকারে। তো যার ফলেতে এখন এই সবই। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমি এখন বেরোচ্ছি, বেরিয়ে যেটুকু করা সেটুকু করে নিই, যেটুকু ব্লগ হবে সেটুকু বাইরেতেই হবে। ঘরে এসে মন মেজাজ একদম ভালো নেই, মা কালকে বেরিয়ে যাচ্ছে, একদমই আমার যেতে দেওয়ার ইচ্ছে নেই, কিন্তু কিছু করার নেই, মা যাবেনি। আর তাছাড়া পরিস্থিতিটাও এটাই যে মাকে যেতে হবে। তো চলুন তাহলে বেরোই।
আজ কৌশিকী অমাবস্যা, মায়ের ইচ্ছা কালী মন্দিরের কাছে যেতে আমার ভীষণ ইচ্ছা করছে, কিন্তু নিজের মনকে আটকাচ্ছি, আবার মনটা টানছে। তারপর আমি যখন এখান থেকে বেরিয়ে টোটো ধরলাম প্রায় আয়ুর্বেদ ভবন মোড়ে গিয়ে, তখন কেমন একটা মনটা পরিবর্তন হলো। হয়ে আমার মনে হলো যে না, একবার একটু মায়ের কাছে গিয়ে বরং বলে আসি যে মা তুমি এবার বিচার করো। এবং সেটা অবশ্যই আমি কিন্তু ভ্লগেতে ধরিনি, কারণ আমি নিজে যেহেতু বলেছি এবং হয়তোবা আজকের দিনের এই ঘটনাটি যেটা একটু বাদে আপনারা দেখবেন সেটা যদি না ঘটতো, আমি কিন্তু এই জিনিসটা পুরোটাই আপনাদেরকে না বলেই থেকে যেতাম। আমি একদম অনেস্টলি স্বীকার করছি। আর আপনারা সেটা দেখে হয়তো বা বুঝতেও কিছুটা পারবেন যে এই যে টোটো নিয়ে আমি চললাম, এই টোটো যে ছেলেটি সে তারপরে আমাকে তো সেখানে নামিয়ে দিল। প্রচুর মানুষ আমাকে দেখলেন, ওখানে আমার এক সাবস্ক্রাইবার বোনের সঙ্গে দেখাও হয়েছিল ওই মায়ের ইচ্ছা কালী মন্দিরেতে। তো সে কিন্তু আমাকে জিজ্ঞেস করেছে, দিদি তুমি এলে? আমি বললাম হ্যাঁ এলাম, কারণ আমাকে মা আজকে ভীষণ টানছিলেন। আর মায়ের কাছে এসে সরাসরি আমি বলে গেলাম যে মা তুমি প্লিজ একটা কিছু ব্যবস্থা করো, এইবার এলাম, তুমি টানলে আর কিন্তু আমায় টানলেও তুমি পাবে না। তবে আমার এটা বলাটা ধৃষ্টতা হলো, কারণ তিনি যদি টানেন তাহলে সব হবে। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে আমি যদি টোটো নিয়ে সোজাসুজি চলে আসতাম তাহলে আমি এখানে গিয়ে টোটোটা দাঁড় করাতাম, কিন্তু যেহেতু মায়ের ইচ্ছে কালী মন্দির থেকে এটা হাঁটা পথ দূরত্ব, সেহেতু আমি ওখান থেকে বেরিয়ে হেঁটে চলে এলাম হচ্ছে গাছ কিনতে। মায়ের জন্য দুটো গাছ কিনলাম, একটা হচ্ছে স্নেক প্ল্যান্ট আর একটা হচ্ছে চন্দন জবা। যদিও চন্দন জবা বলে আমাকে যেখানে বিক্রি করেছে সেটা চন্দন জবা নয়, কিন্তু এসে শুধু দুটো গাছ কিনবো, আমার নিজের জন্য কিছু কিনবো না তা নয়, একটা ইনডোর প্ল্যান্টও কিনলাম যেটার মধ্যে আরও কিন্তু দুটো রয়েছে। ভদ্রলোক খুব ভালো, এই সাইডে যে ভদ্রলোক বসেছিলেন তার এখানে না সারাক্ষণ ওই হরিনাম চলে, এখান থেকেই কিন্তু আমি স্বামী গাছটা কিনেছিলাম, একদম সাইডে যিনি বসে থাকেন। তো যাই হোক, তারপরেতে ওই ভদ্রলোক আমাকে, আমার প্রথম হাতটা খুব ভারী হয়ে গেছিলো, চন্দন জবা তখনও কিনিনি, পাশের দোকানটাতে ছিল, চন্দন জবা ওনার কাছে ছিল না। তো পাশের দোকান থেকে আমি যখন কেনা হয়ে গেল তখন উনি বললেন, আমি না মিথ্যে কথা বলে জিনিস বিক্রি করতে পারি না মা, এটা কিন্তু চন্দন জবা নয়। তারপর বাড়িতে এসে কিন্তু আমি আলপনা দিয়েও বললো, না বৌদি এটা চন্দন জবা নয়। আমারও কিন্তু সন্দেহ হচ্ছিল, কিন্তু কেন জানি না ছেলেটার কথায় ঘেবলে গিয়ে কিনলাম। তো যাই হোক, মা পরে বললেন, দেখ মা জবা তো কোনো না কোনো জবা তো বটেই। তো আমি বললাম হ্যাঁ তা তো বটেই। তখন মা বললেন ঠিক আছে তাহলে সেভাবেই কিন্তু আমি এটাকে লাগাবো, ছাদেই লাগাবেন। তো তারপরে এত ভারী হয়ে গেল যে আমি আর ওটা নিয়ে যে অন্যান্য বাজারহাটগুলো করবো সেটা আর করে উঠতে পারলাম না। আমি একটা রিক্সা নিয়ে আগে বাড়ি এলাম, গাছগুলো সব নামালাম, তারপর আবার রিক্সা নিয়ে গেলাম হচ্ছে হাতিমোড়ে। আমি বিধান মার্কেটে যাওয়ার প্ল্যানটা ড্রপ করলাম, কারণ হাতিমোড় সংলগ্ন যে জায়গাগুলোতে তাতে আমি যা যা চাইছি সবগুলোই পাবো, এমনকি মায়ের শাড়িটাও পাবো। কণিকা বুটিক বলে একটা বুটিক আছে, যে ভদ্রমহিলা অত্যন্ত রিজনেবল রেটে শাড়িটা বিক্রি করেন। প্রথম দিনে ভদ্রমহিলার শাড়ির দাম শুনে আমিও একটু চমকে গেছিলাম, পরে বুঝলাম যে ইনস্টলমেন্টে বহুজনের শাড়ি নেয় এবং দু বছর ধরে শাড়ি আটকে রাখে, টাকার দামটা পুরোপুরি মেটায় না, তখন তাদের টাকাটা তো পড়ে থাকে, তাই একটু বেশি করে দাম বলতে হয়, কিন্তু ক্যাশে নিয়ে নিলে তিনি দোকানের থেকে অনেক কমে দেন। আজকে মায়ের জন্য একটা পিওর সিল্ক নিলাম, যেটা নিলাম সেটা বাড়িতে গিয়ে ভালো করে আপনাদেরকে দেখাবো। তবে শাড়িটা কিন্তু মাকে আমি দিয়ে দেবো না, সেটা আমি নিজের কাছে রেখে দেবো, কারণ ফলস পিকো করে তারপর সেটাকে আমি পাঠাবো। তো অনেকগুলো জিনিসপত্র কেনার ছিল, তার মধ্যে ছিল চা, খাম, এই শাড়িটা, মায়ের আদা এবং কাঁচা লঙ্কা যেটা আনতে ভুলে গেছেন, আমি সাথে একটু ক্যাপসিকামও অ্যাড করে দিলাম, এবং আরও টুকিটাকি অনেকগুলো জিনিসপত্র, যেটা ভাজা বাদাম যেটা মা চেয়েছিলেন, সবগুলো কিন্তু আমি এইখান থেকেই পেয়ে গেলাম। এবং পেয়ে গিয়ে তারপর আমার মেয়ের ডাক এসে গেল, টুকুর আজকে টিউশনে গেছে, সেখান থেকে যে মা আমার টিউশন প্রায় শেষের পথে, তুমি আমাকে এসে নিয়ে যাও। এইটা যদি আমি বিধান মার্কেটে যেতাম না তাহলে আমার কিন্তু একটু দেরি হয়ে যেত। যাই হোক, একদম মানে মানে মাপে মাপে কাজ হয়েছে আজকে, মানে আমার জিনিসগুলো নেওয়াও শেষ হলো, মেয়ের ফোনও এলো, এবং তখনও তার টিউশনটা হয়নি, তবে শেষের পথে। তো আমি টোটো একটা নিয়ে নিলাম, নিয়ে একবারে বললাম আমি কিন্তু মেয়েকে তুলবো এবং বাড়ি নিয়ে আসবো, সে অনুযায়ী আপনি চলুন। রাজি হয়ে গেলেন। একদম গেলাম, মেয়ের তখনই টিউশন শেষ হয়েছে, নেমেছে, আমি পৌঁছলাম, গাড়িতে তুলে নিলাম, বাড়ি চলে এলাম, ব্যাস।
এই যে এই শাড়িটা, হ্যাঁ হ্যাঁ এই যে এই শাড়িটা শ্বশুরমশাইয়ের উপহার হচ্ছে আমার মাকে জন্মদিনে। তো এই সময় শাড়ি দেওয়া মানে তো অবশ্যই সেটা পুজো উপলক্ষেই পরবেন। তো শ্বশুরমশাইয়ের খুব পছন্দ হয়েছে, আমার মায়ের পছন্দ হয়েছে তো মা? হুম, পছন্দ হয়েছে মা বললেন। যাই হোক, কিন্তু এই শাড়িটা মাকে আমি কালকে দিয়ে দিচ্ছি না, কারণ এই শাড়িটা না ফলস পিকো ছাড়া পরা যাবে না। আর দিনহাটাতে মাকে ফলস পিকো করে দেওয়ার মতো অসুবিধাজনক আর কি। শিলিগুড়িতে যেমন আমি যদি কাল দিই পরশু দিন আমায় দিয়ে দেবে, আর দিনহাটাতে গিয়ে সেই তদবির করতে হবে, মার তেমন কোনো পরিচিতিও নেই। আর এই শাড়িটাতে না ব্লাউজ পিস নেই, যার ফলে ব্লাউজ পিস, ব্লাউজটাকেও দেখি, মা যদি একটা আমাকে ব্লাউজ দিয়ে যায় তাহলে আমি সেই মাপে গিয়ে কিনবো। এটা কেনা ব্লাউজই পরতে হবে, কারণ আমি যেটা আমার অনুমানে কিনেছিলাম মার সাইজ, সেটা দেখছি মা ভীষণ ভীষণ বড় হয়েছে। আর পুজো পালের দিনে এই ঢালা ঢালা ব্লাউজ পরে নিশ্চয়ই বেরোবে না। তো যাই হোক, আপাতত এই শাড়িটা আমি রেখে দিচ্ছি, আমি আবার এটাকে মাকে পাঠিয়ে দেবো। পাঠানোটাও খুব অনায়াস আমার পক্ষে আর কি, মানে জাস্ট আজকে একটা জায়গায় পৌঁছে দিলে কালকে ওরা বাড়িতে গিয়ে মাকে দিয়ে দেয় আর কি, সেই রকমই। তো আপাতত অসুবিধে নেই, এটা আমি কালকে তো পারবো না, হয়তো সময় হবে না, কিন্তু পরশু দিনে ফলস পিকো করতে দিয়ে দিলে তার পরের দিন দিয়ে দেবে, ওই এক সপ্তাহের মধ্যেই মায়ের কাছে শাড়িটা পৌঁছে যাবে একদম রেডি। কে যেন দেখা করতে এসেছেন মায়ের সাথে আমার সাথে, তো ঘরের পোশাক পরে লটর পটর করছিলাম, তো পোশাক ছাড়তে দেরি হলো, মা আবার নাইটি ছেড়ে শাড়ি টাড়ি পরছেন। দেখি কে এসছেন।
এসছেন কাকুলিদি, আমাদের পাড়াতে থাকেন। কয়েকদিন আগেই বলেছিলাম কাকুলিদি তোমার ফ্ল্যাটের সামনে দিয়ে যাচ্ছি, পার্সনের অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরেতে দেখলাম বাড়ির সামনে টুলেট ঝোলানো আছে। আসলে কাকুলিদি এখন শিফট করে গেছেন ওনার নিজের বাড়িতে, ছেলে করে দিয়েছে মায়ের জন্য খুব সুন্দর একটা বাড়ি, সেখানে ফ্ল্যাটটা এখন টুলেট রয়েছে। কিন্তু হ্যাঁ, মানে এখনও ফ্ল্যাটেতেই আছেন, কিন্তু ওই শিফট করে যাবেন আর কি। বোর্ডটা ঝোলানো হয়েছে, ওই কিছুদিনের মধ্যেই হয়তো বা ভাড়াটে পেয়ে যাবেন। তার বাড়ির উল্টো দিকেই একখানা রয়েছে রাধা গোবিন্দের মন্দির। যাই হোক, কাকলিদি অদ্ভুতভাবে আমাদের বাড়িতে আজকে এলেন। একটা অলৌকিক ব্যাপার হলো বটে আজকে আমাদের। সেটা কি হলো জানেন? আমি মায়ের ইচ্ছা কালী মন্দিরে যখন গেছি তখন আমার ভীষণ মন খারাপ। তখন মাকে দেখে আমি বলছি যে মা তুমি একটা কিছু ব্যবস্থা করো মা, প্লিজ, তুমি এরকম করতে পারো না, এরপরে যেন আমি যখন তোমার কাছে আসি আমি যেন কৃতজ্ঞতা জানাতে আসি। আর তারপরে তখন প্যাকেট করে নিয়ে কে কে যেন প্রসাদ নিয়ে যাচ্ছে। আমার না তাকে দেখে মনে হলো আমি তো প্রসাদ পেলাম না, আমি কারো কাছে চাইবো না, এটা মনে হলো যে না প্রসাদ আমি চাইবো না, তোমার যদি প্রসাদ দিতে হয় তুমি আমার বাড়িতে এসে দিয়ে যাবে। কাকলি দিয়ে এসে বাড়িতে এসে প্রসাদ দিয়ে গেলেন আমাদের। সত্যি বিশ্বাস করুন, কাকলি দিয়ে এসেছেন নটার সময়। আমাদের যখন সমস্ত কাজকর্ম শেষ, প্রায় শেষের পথে অ্যাকচুয়ালি, তখনই কাকলি দিয়ে এসেছে। এবং কাকলিদি গেলেন দশটারও পরে, তার মানে একদম মায়ের দিনহাটায় থাকার প্রায় শেষ মুহূর্তে কাকলিদি এসে গোপালের জন্য একটা বিছানা দিয়ে গেলেন। যে গোপালের বিছানাটার কথা আমি ভেবেছিলাম, মানে এমন একটা বিছানার কথা ভাবিনি, আমি এমন একটা উপায়ের কথা ভেবেছিলাম যাতে করে গোপালকে খুব সুন্দরভাবে নিয়ে যাওয়া যায়। আমি সাজি টাজি অনেক কিছু ভেবেছিলাম, কিন্তু কিনে উঠতে পারিনি। ঠিক দেখুন প্রায় রাত্রি দশটার সময় মাকে উপহার দিচ্ছে গোপালের একটা বিছানা, এবং নিজেই বলে দিলেন এটাতে করে কালকে গোপালকে নিয়ে যেও। প্লাস্টিকে বন্দি করে আনা হয় না। আমার এবার খুব কষ্ট হয়েছে, গোপালের মুকুটটা হারিয়ে গেছে, কীরকম করে যেন গোপাল মানে লটর পটর করেছিল। তারপরে এই প্রথমবার আমি কাকুলিদির কাছে শুনলাম কাকুলিদির গোপাল নাকি বড় হয়, মানে স্বাস্থ্যবান হয়, যেমন কিনেছিলেন তার থেকে বড় হয়, চেহারায় বড় হয়, যেটা আমি কোনো দিন এর আগে শুনিনি। অদ্ভুত ব্যাপার। এই যে প্রসাদটা দিলেন, খাওয়া শেষ হলো, তারপর আশ্চর্যজনকভাবে একটা দুর্দান্ত গুড নিউজ শুনলাম, সেটা হচ্ছে সেই প্রিন্সিপাল গ্রেপ্তার হয়েছেন, যেটা আমি ভিজুয়ালাইজ করছিলাম বেশ কিছুদিন ধরে, কমিউনিটি পোস্টও দিয়েছিলাম।
আজকে মায়ের ওখানে গেলাম, প্রার্থনা করলাম, মা বাড়িতে প্রসাদ পাঠিয়ে দিলেন। আমি তো মনে মনে বলেছিলাম, আমি তো জোরে জোরে বলিনি, কাকলি দিয়ে এসে বাড়িতে প্রসাদ দিয়ে গেলেন। এর আগেও কিন্তু বন্ধুরা ত্রিপুরেশ্বরী যে ছোট্ট মূর্তিটা, বা মূর্তি না ফটোটা, সেটাও কিন্তু এই কাকলি দিয়ে আমাকে দিয়েছিলেন।
এই যে এই যে দেখুন প্রসাদের প্লেটটা, প্লেটটা এখনও মাজা হয়নি, জাস্ট খেয়ে আমি রাখলাম। গোবিন্দভোগ চালের ভাত রান্না করবো জন্য আলুটা আর এটা দিয়েছি, গ্যাসটা এখনও ধরায়নি। আমার হাজব্যান্ড বললো সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে। এটা কি হলো বলুন তো দেখি, আজকে কি হলো? আমি আজকে ব্লগে দেখাইনি আপনাদের, আমি আজকে মায়ের ইচ্ছা কালী মন্দিরে গেছিলাম, নিজেকে আটকাতে পারিনি, খুব কষ্ট হচ্ছিল আমার। আমি শুধু আজকে মাকে বললাম যে মা, তুমি যখন আজকে আমাকে টানলে এবং যখন নিয়ে এলে তখন একটা কিছু ভালো করো। যখন বেরোচ্ছি, মা সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে।
ভালো।
কে বললো? বুম্বাদা। হ্যাঁ, কাকলিদি বোধহয় এতক্ষণে বাড়িও পৌঁছতে পারেনি। তখন একজন দেখছি হাতে প্রসাদ নিয়ে বেরোচ্ছে। আমি কাউকে কিছু বলিনি, হ্যাঁ আমি কাউকে কারোর কাছে, ওরা চাইলেই হয়তো প্রসাদ দিত, কিন্তু আমার খুব রাগ হয়েছে এবার যে আমার, যে তুমি যদি মা সর্বশক্তি শক্তিমতী হও তাহলে তুমি এটার একটা বিহিত বিহিত করো।
কার রাগ হচ্ছে?
আমি তখন বেরিয়ে বেরিয়ে ভাবছি, আমি যদি আমার কপালে যদি প্রসাদ থাকে তাহলে প্রসাদ পাবো, নাহলে পাবো না, আমি কারোর কাছে কিছু চাইবো না, এইটা আমি বলেছিলাম। আজকে যখন ও বলছে যে একটা প্যাকেট প্রসাদ আছে
একটা হাতে গোল গোল মতো কি আনলি?
হাতে
তোর হাতে গোল গোল মতো কি?
আলু, হ্যাঁ, তো যা হোক, তারপর বললো যে আমার কাছে একটা প্যাকেটই আছে, এখান থেকে আমি আমার পরিচিত আরেকজনকে দেবো, নিজেও দেবো, তোমরা একটুখানি নাও।
ও তাই।
আমরা একটুখানি এক চামচ এক চামচ করেই পেলাম প্রসাদ, কিন্তু পেলাম।
হুম হুম।
আজকে মায়ের ইচ্ছে কালী মন্দিরে গেছিলাম, গিয়ে আমার মায়ের ইচ্ছে কালী মন্দিরে গেছিলাম, কিন্তু প্রসাদ পাইনি, প্রসাদ চাইনি।
কোথায় কোথায় পেলি? ও
আমি বলেছি আমার যদি প্রসাদের দরকার হয়, প্রসাদ যদি আমার হয়, তুমি আমার বাড়ি এসে দিয়ে যাবে। হ্যাঁ, আমি এটা বলেছিলাম মাকে। দেখো চলে এলো। আর এই প্রসাদটা শেষ করলাম, এই যে এই প্লেটটাই তো, এই যে এই প্লেটটাই, এটাতেই মাকে দিলাম, মানে চামচ চামচ করে সবাইকেই দিলাম।
ও, লিখে দিয়েছিস শনিবার দিয়েছিস?
তারপর হ্যাঁ শ্বশুরমশাই তো নিচে ছিলেন, সবার আগে তিনি নিলেন। তারপরে তো যাই হোক, টুকুরকে গিয়ে দিতে গিয়ে দেখি ঘুমিয়ে পড়েছে, ওকে শুধু দেওয়া হলো না, কিন্তু আমারটা হয়ে গেল। এবং শুধু তাই নয়, জানি না ভয়েস ওভারে সেসব কথা হয়তো বলেছি, রিপিট হচ্ছে। আমি যখন গোপালকে নিয়ে এলাম তখন গোপালকে এরকম করে মা প্লাস্টিকে করে নিয়ে আসা, আমার খুব কষ্ট হয়েছিল এবার, যে কেন জানি এবার খুব ফিল হচ্ছিলো গোপালের জন্য, ইস গোপাল তোমাকে এরকমভাবে নিয়ে যাচ্ছি, কেমন একখানা মশারি দিল এমনভাবে যে যাতে করে আমি কিন্তু এই জিনিসটা কিনবো এটা ভেবেছি, কিন্তু পাশাপাশি আবার এটা ভেবেছি গোপাল তোমার ব্যবস্থা তুমি করে নিও, এরকমভাবে একটা মানে ওই চ্যালেঞ্জের মতো দিয়েছি, যেটা করা খুব অন্যায় হয়েছে, আমার ভীষণ ভুল হয়েছে। কিন্তু এটা ঠিক গোপাল আজকে নিজের ব্যবস্থা করে বুঝিয়ে দিলেন যে তিনি খুব ভীষণভাবে আছেন। এরকমভাবে গোপালকে আর কোনো দিন আমি চ্যালেঞ্জ করবো না, কোনো দিন না।
কোনো দিন না। এটা আমার খুব অন্যায় হয়ে গেছে। তার প্রতি আমার কোনো রাগ ক্ষোভ ছিল না, তাকে আমরা শিশু হিসেবেই ট্রিট করি, এটা আমার করা উচিত হয়নি। কিন্তু আজকে কাকলিদি দুই বার্তা হয়ে একসাথে আমার বাড়িতে কেমন করে এলো, রাত্রি দশটার সময় আমার বাড়ি থেকে বেরোলো, দশটার পরে, এটা আমি সত্যিই মেলাতে পারছি না। সব কিছু এত কাকতালীয় হতে পারে না, এত কিছু হতে পারে না। যদিও কেসটা আর্থিক দুর্নীতির, কিন্তু তবুও তো জেল হচ্ছে, তবুও তো জেল হচ্ছে। খোলা আকাশের নিচে তো আর ঘুরতে পারবে না। আর এই যে একটা ধারায় প্রথমে গ্রেপ্তার হলো, এরপর আরও অনেক কিছুই বেরোবে। এবং আসল ধর্ষক যারা, তারা খুব শিগগির খুব শিগগিরই সবাই ধরা পড়বে। মা খুশি? ও মা, মা,
জেলে গেল তো, জেলে তো গেল, ও তো তিহারে যেতে হবে তোকে, তিহারে যেতে হবে।
হ্যাঁ তিহারে যেতে হবে। আমি খুব খুশি যে আমার মা দিনহাটা দিনহাটায় চলে যাওয়ার আগে শিলিগুড়িতে থাকতে থাকতে একটা খুব ভালো খবর শুনে যাচ্ছেন, যেটার জন্য আমি সত্যিই খুব আনন্দিত। তাতে করে ওই এই ব্যাপারটা নিয়ে ভেতরে ভেতরে এত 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 উদ্বেগ ছিল মায়ের, এত মন খারাপ ছিল, সে জায়গায় মাও অনেকটাই শান্তি পেলেন সত্যি। কাজকর্ম সবই মোটামুটি গুটিয়ে এনেছি। এবার একটা মস্ত বড় কাজ হচ্ছে আজকের দিনের এডিটিংটা কমপ্লিট করা, যেটা আমি স্নান টান করে নিয়ে তারপরে একবারে করব। কিন্তু করবো কোথায় এটাই ভাবছি। এই ঘরে তো বুম্বাদা টুকুর ঘুমিয়ে পড়েছে, ও ঘরে মায়ের সমস্ত কাজ দিনহাটার জন্য সব গুছিয়ে টুছিয়ে দিতে হলো, তো সময়টা অনেকটা লেগে গেল। তো হয়তো আজকের ব্লগটা একটু ছোটোই হলো, কিন্তু করার কিছু নেই, এক আধ দিন হতেই পারে এরকম। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান ছুটে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।